হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে welcome. আজকে অ্যালেক্সকে নিয়ে আসছে, তো ওকে কৃমির ওষুধটা খাওয়ানো হয়েছে। তো এখন আমরা ওকে Ivermactin injection দিব, প্লাস ক্যালসিয়াম খাওয়ালাম, আর ওকে মাল্টিভিটামিন দিব। ওর গ্রোথটা একটু কম বাড়তেছে, এই জন্য এটা Aminovet plus, এটা খুব ভালো একটা, অনেক ধরনের কাজ করে, এটা আপনারা জানেন। তো এটা দিয়ে দিব। ও খুব শান্তশিষ্ট এবং ভালো একটা ডগ, এবং মোটামুটি ও ট্রেন হয়ে গেছে। ওর বয়স বেশি না, কেবল সাত মাস চলতেছে, তো সাত আট মাসের মতো। তো সে অনেক প্লেফুল এবং মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো আছে। তো ওকে এখন আমরা এই Ivermactin দিব। এটা কি কাজ করে আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন জানেন, অথবা এটা পুশ করে পড়ে নেবেন এখানে কি কি আছে লেখা। তো এটা গরু, মহিষ, ছাগল, ভেড়া সবাইকে দেওয়া যায়। তো দেওয়ার লিমিট আছে, এটা অবশ্যই আপনারা যারা জানেন না ডাক্তারের পরামর্শ নিয়ে দিবেন বা ডাক্তারের কাছে যাবেন। তো এটা আমরা এখন সময় না নষ্ট করে দিয়ে দিই। আসো অ্যালেক্স, ওর নাম হচ্ছে অ্যালেক্স। Thank you. তো প্রথমে আমরা ইঞ্জেকশনটা দিই, প্রথমে ভিটামিনটা দিয়ে দিই। এই ভিটামিনটা প্রত্যেকটা ডগের দেওয়া উচিত, কারণ ওদের আমরা যাদেরকে খাবার খাওয়াই ওরা কিন্তু সব ধরনের খাবার পায় না, I mean সব ধরনের ভিটামিন ওরা শরীরে যায় না। তো এই জন্য এইটাতে এ টু জেড সব কিছু দেওয়া আছে। এই ভিটামিনটা দিলে ওর যে অন্যান্য যে ভিটামিনগুলো সে পায় না, সেই ঘাটতিটা তার পূরণ হবে। আমরা তো মানে একটা প্রাণী যখন বনে থাকে, বনে জঙ্গলে, তা সে কিন্তু নিজের খাবারটা সে নিজে বুঝতে পারে যে কোন খাবারটা খাবে বা কোনটা দিতে হবে বা সে কোনটা খায়। কিন্তু আমরা যখন ঘরে পুষি তখন কিন্তু তার প্রত্যেকটা ভিটামিন কিন্তু আমরা বুঝতে পারি না। এই কারণে ডগের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ বা ছোটোখাটো সমস্যা, ঠান্ডা, সর্দি, অন্যান্য বিভিন্ন সমস্যা, ছোটোখাটো অসুখ বিসুখ লেগে থাকে। কিন্তু আমরা যখন মাল্টিভিটামিনটা তাকে দিব, তার শরীরের অনেক ধরনের ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে এবং সে বিভিন্ন রোগ বালাই থেকে মুক্তি পাবে। এবং দেখা যাচ্ছে একটা পশু পাখির তার পেট ব্যথা করতেছে বা তার অনেক ধরনের কলিজা কৃমি, বিভিন্ন ধরনের সমস্যা, তার কিন্তু সৃষ্টিকর্তা তার কিন্তু জবান দেয়নি, সে কিন্তু তখন বলতে পারে না মুখ ফুটে যে আমার পেট ব্যথা করতেছে বা আমার পা ব্যথা করতেছে বা আমার বিভিন্ন সমস্যা। আমরা যখন পশু পাখি পালন করি, এটাকে আমাদের নিজেকে বুঝে নিতে হবে এবং আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা সময় না নষ্ট করে তাকে আমরা দিয়ে দিই। তো আমরা সেফটির জন্য মাস্ক আছে, মাস্কটা আমি নিয়ে আসতে নিয়ে আসতে পারতাম। তো তাকে আমরা মুখটা একটু বেঁধে দিই যাতে সে কামড় টামড় না দেয়। তো আপনাদের যাদের কাছে মাস্ক নাই, হুম মাস্ক নাই, তারা কিভাবে বাঁধবেন আমি সেই জিনিসটা একটু দেখাই দিই। খুব ইজিভাবে বাঁধবেন, আর যদি না বাঁধেন তাও সমস্যা নাই, তারপরে আমি সেফটির জন্য বাঁধতেছি। এইভাবে করে একটা নট দিবেন, দিয়ে এইভাবে করে নিচের দিকে একটা, মানে এই যে এইভাবে করে নিয়ে এটাকে জাস্ট মুখের দিকে এইভাবে লাগিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটা নিচ দিয়ে নিতে হবে, নিচে দিয়ে এই যে দিয়ে এ দিয়ে জাস্ট এইভাবে করে একটা দিলেই ব্যাস হয়ে গেল। সেটা তাহলে সে আর খুলতে পারবে না। এই যে দিয়ে দিলাম হালকা করে, বেশি টাইটও না আবার, যেন সেও খুলতে না পারে আর আমারও প্রবলেম না হয়। নিয়ে আসো, নিয়ে আসো, আসো। এই যে সে কিন্তু আর নিঃশ্বাস নিতে পারতেছে এবং মুখটাও খোলা আছে, হ্যাঁ খোলা আছে, জাস্ট খালি খোলা আছে, সে জিবাটাও বের করতে পারতেছে, কিন্তু সে হার্ম করতে পারবে না, সে কামড় টামড় দিতে পারবে না এবং সেও ভালো থাকবে। আমাদেরও একটা সেফটি, কারণ তাকে যখন আমরা ইঞ্জেকশনটা ঢুকাই সে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সে ভুল করে, সে যেহেতু আমাদের শিকারী, তারপরে ভুল করে সে আমাদেরকে কামড় বসাতে পারে। তারপরেও আর কি বি কেয়ারফুল থাকাটা ভালো। ধরো ইঞ্জেকশনটা দিয়ে দিই। তার শরীরে একটু র্যাশেস দেখলাম আমি, এই যে হালকা, এই র্যাশেসগুলোও চলে যাবে। নিয়ে দিয়ে দিই। প্রথমে আমরা ভিটামিনটা দিই, একটু কাছ থেকে দেখাও এই যে কিভাবে দিচ্ছি। এটা কিন্তু খুলে গেছে, তো আমরা দিয়ে দিচ্ছি। এটা চামড়াও দেওয়া যায়, মাংসও দেওয়া যায়, আবার ভেনও দেওয়া যায়। তো চামড়াটাতে দিলে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে, সো ব্যথা কম পাবে, এই জন্য চামড়ায় দিয়ে দিচ্ছি। না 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 না,
বের হয়েছে।
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে আমি আছি এখানে, দাঁড়াও দাঁড়াও। দুই জায়গায় গেলে আরো ভালো, ঠিক আছে। না না এই বাবা, না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও। দেখছো কেন মুখ বাঁধছি?
হুম, না, যখন প্রথমবার দিলাম।
যখনই ব্যথা পায় না, তখনই যখনই ব্যথা পায় তখনই ও একটু একটু ছটফট করা শুরু করবে। হুম, দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিসমিল্লাহ। ওকে, একটা সাকসেস। তো একটা সাকসেস হয়ে গেল। আমরা অ্যামাইনো ভেটটা দিলাম। ওকে, স্টার্ট। এবার Ivermactin দিচ্ছি। এটা ওর অন্তরের গোল কৃমি, তারপর ফিতা কৃমি, তারপরে স্কিনের বিভিন্ন সমস্যা, স্কিন ডিজিজ, এই ধরনের প্রবলেমগুলো থেকে ওকে দূরে রাখবে। বা অনেক সময় পোকামাকড় কামড়ায়, সেই জিনিসটা ওকে সুবিধা দিবে আর কি। তো আবার মুখ খুলে ফেলছে, আগে মুখটা বাঁধতে হবে, তারপরে দিতে হবে। তো এখানে আমরা ওর যে বিভিন্ন প্রকার উকুন এখানে লেখা আছে, উকুন, আঠালি, রক্তচোষা, মাছি, বিভিন্ন ধরনের যে মাছি যে কামড় দেয় সেই জিনিসটাও সহজে ওকে কামড় দিতে পারবে না, এই ধরনের এখানে সব লেখা আছে। তো যাই হোক, আমরা এখন ওর মুখটা আবার বাঁধবো, তারপরে দিব। আসো এখানে, আসো এখানে আসো। তুমি তো খুব চালাক, বারবার খালি খুলে ফেলতেছো। হ্যাঁ কেন বাবা, তুমি তো অনেক চালাক। এগুলা আছে না, আছড়াই দিবা বুঝছো? আচ্ছা। আর এগুলো কেটে দিবা, এটা আর হবে না। আস্তে করে এই যে এটুকু কেটে দিবা, আছড়াবা। এটা এই লোমগুলো একদম কেশরের মতো। এবার এটা আইভারমেকটিনটা দিয়ে দিচ্ছি আমরা। তো ও একটু বড় হয়েছে, এই জন্য একটু ধরো দিয়ে দিই। এই এই সাইড থেকে নাও, সুন্দর আসবে। এই সাইড আসবে, মাথায় দিলে হবে না, এই যে বুকে ধরো, বুকে, হ্যাঁ বুকে এটা, হ্যাঁ এইভাবে জাস্ট ধরলেই হবে। ওকে আদর করো, চুলকাও এমনি করে, তাহলে হয়। এভাবে চুলকাইলে তাহলে হয় না, এই পেইনটা আর পাবে না, পাবে না। ওইখানে একটা চুলকানোর ই পাবে। হ্যাঁ, এখন আইভারমেকটিনটা দিয়ে দিচ্ছি আমরা। এটা চামড়ার নিচে দিতে হয়। আপনারা অবশ্যই যারা জানেন না ডাক্তারের শরণাপন্ন হবেন, কারণ আমাদের ভিডিও দেখে নিজে নিজে যারা জানেন না, কখনো দেননি, তারা দিতে যাবেন না, এতে আরো হিতে বিপরীত হয়ে যেতে পারে। এই যে চামড়ার নিচে আমরা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। ওকে, সাকসেস। আমরা এটা দিয়ে দিলাম। এখন খুলে দিই। আচ্ছা বাবু। তো একটা কথা, সেটা হচ্ছে যে ডগ পুষতে গেলে অবশ্যই তার যত্ন নিতে হবে। যেমন এই যে আমরা ডগটাকে এই যে কি সুন্দর পুষছি, যত্ন নিচ্ছে, সন্তানের মতো দেখতে হবে, লালন পালন করতে হবে, তাহলেই সে ঠিক থাকবে। অথবা আমরা অনেকে দেখা যাচ্ছে যে ডগ পুষি, কিন্তু সেই ডগটাকে যত্ন করি না। এই ক্ষেত্রে অনেক ধরনের মানে সেই ডগগুলো কষ্ট পায়, খাঁচার মধ্যে রেখে দিই, এটা ঠিক না। এই জন্য আমাদেরকে যে কোনো ডগ পুষলে বা পশু পালন করি, যে কোনো পশু পাখি পালন করি না কেন, সেটাকে আমাদের যত্ন সহকারে পুষলে বা তাকে লালন পালন করতে যদি আমরা পারি, তাহলে অবশ্যই সেটা অনেক ভালো। তো আমরা একটু ডগটাকে আমরা দেখাবো আপনাদেরকে, তারপরে শেষ করে দেবো। আসো এখানে, আসো আসো আসো, কাম কাম, আসো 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 আসো। এই যে অ্যালেক্স, ওর বয়স এখন সাত আট মাস, ও খুবই ভালো আছে, ওর হেলথটাও মোটামুটি ওকে। তারপরে আমরা মাল্টিভিটামিন দিলাম এবং তার গ্রোথে সবকিছু ক্লিয়ার করে নিলাম। তো সকলে দোয়া করবেন আমাদের অ্যালেক্সের জন্য আর আমাদের ডগ হাউসের জন্য। আর সকলে ভালো থাকবেন। আজকে এখানে শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।